নমস্কার, আমাদের আজকের আলোচ্য বিষয় আগামী 15th March থেকে 23rd April পর্যন্ত, 2024-এর 15th March থেকে 23rd April পর্যন্ত যে শনি মঙ্গলের সংযোগ সংঘটিত হবে, তাতে মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকারা কিভাবে প্রভাবিত হবেন বা কী ধরনের রেজাল্ট তারা পেতে চলেছেন। মীন রাশি মীন লগ্নের দ্বাদশে, 12th হাউসে, যেটাকে আমরা বলি হাউস অফ লস, ব্যয়স্থান, সেখানে শনি মঙ্গল একত্রিত হচ্ছে 15ই মার্চ থেকে 23শে এপ্রিল। তো এই সময়কালে তাদের কি রেজাল্ট হতে চলেছে, নিঃসন্দেহে তারা জানেন যে একটা তাদের শনির সাড়ে সাতির ফেজ অলরেডি শুরু হয়ে গেছে, কারণ শনি অলরেডি তাদের দ্বাদশে বা হাউস অফ লসের ঘরেই অবস্থান করে রয়েছে এবং সেখানে মঙ্গল সঞ্চার করছে, সঞ্চার করে শনি মঙ্গল সংযুক্ত হচ্ছে দ্বাদশে। এই সময়কালে যেটা খুব গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে হেলথের ক্ষেত্রে বিশেষ যত্নশীলতা প্রয়োজন। দুটি পাপগ্রহ দ্বাদশে থাকলে আমরা বহু ক্ষেত্রে দেখি কোনো না কোনো ইস্যুতে একটা হসপিটালাইজেশনের সম্ভাবনা কিন্তু তৈরি হয়। সতর্ক থাকতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে। মীন রাশি মীন লগ্নের জন্য এই সময়কাল কিন্তু শুভ নয়। দ্বাদশপতির সঙ্গে দ্বিতীয় এবং ভাগ্যপতি মঙ্গল সংযুক্ত হচ্ছে। তারা সবচেয়ে বেশি শুভ ফল পাবেন যারা বাড়ির থেকে দূরে, জন্মস্থান থেকে দূরে, যারা কর্মসূত্রে চলে যেতে, যাদের চলে যাবার সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে বা চলে যেতে চাইছেন বা চলে যেতে পারবেন, জন্মস্থান থেকে দূরে বা বাড়ির থেকে দূরে। মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাকে বিভিন্নভাবে শুধুমাত্র এই জন্মস্থান থেকে দূরের অবস্থান তাদের বিভিন্নভাবে কিন্তু একটা জায়গায় সুরক্ষিত রাখবে। গ্রহগত অবস্থান সঞ্চারে বা গোচরে যেটা জাতক জাতিকাকে দিতে চাইছে, যেভাবে প্রভাবিত করতে চাইছে, সেই জায়গাটাকে যদি তারা প্রপারলি রিসিভ করতে পারে, তাহলে কিন্তু বহু ক্ষেত্রে দেখা যায় বহু হানি, বহু ক্ষতি তারা কিন্তু একটা জায়গায় খুব স্বাভাবিকভাবে একটা সহজ ছন্দে সেটাকে অতিক্রম করতে পারছেন।
আপনি কলকাতায় থাকেন, আপনি কর্মসূত্রে উত্তরপ্রদেশে চলে গেলেন, কর্মসূত্রে আপনি কেরালায় চলে গেলেন, কর্মসূত্রে আপনি কর্ণাটকে চলে গেলেন বা অন্ধ্রপ্রদেশে চলে গেলেন, অন্য কোনো স্টেট বা কোথাও দেশের বাইরে যেখানে সম্ভাবনা রয়েছে, মানুষ ইচ্ছে করলেই সেটা পারে না, যেখানে সম্ভাবনা রয়েছে, এই সম্ভাবনাটা কিন্তু অত্যন্ত তীব্র হবে এবং এটাকে কোনো মতেই অ্যাভয়েড করা উচিত হবে না। যদি তারা দূরযাত্রা করতে পারেন অন্য কোনো স্টেটে বা বিদেশে, সেখানে নিশ্চিতভাবে তাদের ভাগ্যোন্নতি কিন্তু হবেই। একটা দীর্ঘ সময় ধরে তাদের অবস্থান হবে এবং সেখানে ভাগ্যের উন্নতি, ভাগ্যের সুপরিবর্তন অতি অবশ্যই কিন্তু হবে। নিকটজনেদের থেকে দূরত্ব তৈরি হতে চলেছে। ক্লোজ রিলেশন, ব্লাড রিলেশন, যাদের আমরা সো কল্ড নিজের লোক, কাছের লোক বলে থাকি, তাদের থেকে দূরত্ব তৈরি হবে। টাইম বা সময় এই ধরনের একটা কোয়ালিটি তৈরি করে দেবে এবং এই সময় যদি মানুষ না ভেঙে পড়ে, মনোকষ্ট না পায়, কমপ্লেন না করে, সেটা কিন্তু তার জীবনে একটা উত্তরণ অতি অবশ্যই এনে দেয়। আমাদের অশুভ সময় অনেক দুঃখ যন্ত্রণা ইত্যাদি সহন করতে হয়, সেটাকে রিসিভ করে নিতে হবে। এটা হচ্ছে সবচেয়ে উন্নত এবং উৎকৃষ্ট পন্থা। দুঃখ কষ্টকে কাটিয়ে কেউ দিতে পারবে না, যে যা বলেই ক্লেম করুক না কেন, কেউ দুঃখ কষ্টকে কাটিয়ে দিতে পারবে না। দুঃখ কষ্টটাকে রিসিভ করে অতিক্রম করতে হবে। দুঃখ কষ্ট পেলে তবেই দুঃখ কষ্টকে অতিক্রম করা যায়। দুঃখ যদি না পাবে তো দুঃখ তোমার ঘুচবে কিসে? দুঃখ কষ্ট কাটিয়ে দেওয়া যায় না। জীবনে দুর্ভোগ যন্ত্রণাকে আমার জীবনে যেন না আসে, সেটাকে কোনোভাবে কোনো অ্যাস্ট্রোলজার কোনোভাবে কাটিয়ে দিতে হবে। এই ডিমান্ডটা হচ্ছে, এই চাহিদাটা হচ্ছে সবচেয়ে বড় বিপজ্জনক উভয় পক্ষের জন্যই। মীন রাশি মীন লগ্নের জন্য কিন্তু এই গ্রহ অবস্থান বিভিন্নভাবে তাকে বিড়ম্বনার মধ্যে ফেলতে পারে। দেহের নিম্নাঙ্গে কোনো চোট, আঘাত, কোনো সার্জারির ক্ষেত্র কিন্তু তৈরি হতে পারে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। ফেস বা মুখগহ্বরের কোনো ইনফেকশন তাদের বিড়ম্বনায় ফেলতে পারে। বাক্য প্রয়োগ এমনই হলো যে সেটা সম্পূর্ণ তার এগেনস্টে চলে গেল। প্রত্যেকটা কথা বলবার আগে যে কোনো স্টেটমেন্ট, যে কোনো আটারেন্স, যে কোনো উক্তি, যে কোনো স্টেটমেন্টের আগে প্রচুর চিন্তাভাবনা করে, যথেষ্ট চিন্তাভাবনা করে প্রত্যেকটা স্টেটমেন্ট কিন্তু দেওয়া উচিত।
মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও একটি বিশেষ দিক, সেটা হচ্ছে তারা অত্যন্ত ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ হয়ে থাকেন এবং অত্যন্ত ইমোশনাল হয়ে থাকেন। এই সময়কালে তাদের ইমোশনকে একটা জায়গায় সংযত রাখতে হবে, তবেই ক্রিয়েটিভিটির ক্ষেত্রে তারা সাফল্য পাবেন। একটা অস্থিরতা তাদের গ্রাস করবে, একটা চাঞ্চল্য এবং অস্থিরতা তাদের গ্রাস করবে। এই সময়কালে এক্ষেত্রেও তাদের যথেষ্ট কিন্তু সতর্ক থাকতে হবে। এবং এক্ষেত্রে আরও একটি দিক থাকছে মীন রাশি এবং মীন লগ্নের ক্ষেত্রে, সেটা হচ্ছে মাথায় বা মস্তিষ্কে কোনো রকম কোনো চিকিৎসার প্রয়োজন হতে পারে, সেখানে কোনো চোট আঘাতও কিন্তু লাগতে পারে। এ ব্যাপারে বিশেষ সতর্কতা প্রয়োজন। হাঁটা চলা মুভমেন্টের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। তবে যারা কর্মসূত্রে কোনো দূর স্থানে যেতে পারবেন এই সময়কালে কর্মলাভের মাধ্যমে, সেটা কিন্তু তাদের অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত। যারা এই মুহূর্তে একদম একটা পড়াশুনোর ক্ষেত্রে একটা প্রাইমারি স্টেজে রয়েছেন, সেখানেও কোনো না কোনো কারণে পড়াশুনোর ক্ষেত্রে একটা বাধা, বিঘ্ন, একটা গ্যাপ ইত্যাদি কিন্তু তৈরি হতে পারে। সেক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে। এবং ব্যয়ভাব তো অত্যন্ত প্রবল হচ্ছে, সঞ্চিত অর্থ নষ্ট, সঞ্চিত অর্থের ভুল বিনিয়োগ এবং সঞ্চিত অর্থের হানির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট থাকছে। যেগুলো তাদের রিসোর্স, সেই সমস্ত রিসোর্সগুলো তারা কোনো রং স্টেটমেন্ট, ভুল বাক্য প্রয়োগ বা নিজেদের কমিটমেন্ট ফেল করে তারা রিসোর্সগুলোকে নষ্ট করে ফেলতে পারেন। এই ব্যাপারেও কিন্তু সতর্ক থাকতে হবে। মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের সেকেন্ড হাউসের বৃহস্পতি সার্বিক ক্ষেত্রে কিন্তু তাদের সুরক্ষা কবচের মতো কাজ করবে, কিন্তু দ্বাদশের শনি মঙ্গল তাদের বিভিন্নভাবে বিপদগ্রস্ত করতে পারে। কিন্তু সর্বক্ষেত্রে সতর্কতা, সাবধানতা এবং যেখানে যেখানে সম্ভাবনা থাকছে, সুযোগ থাকছে, সেখানে দূর যাত্রা, অন্য কোনো স্টেটে বা বিদেশে কর্মসূত্রে বা উচ্চশিক্ষার কারণে যাত্রা তাদের জন্য বিশেষ সুফলদায়ক হবে। প্রত্যেকটা শনিবার এবং মঙ্গলবার সাত্ত্বিক আহার গ্রহণ, নিজের টেম্পারামেন্টকে কন্ট্রোলে রাখা, কোনো ক্ষেত্রে খুব একটা কমপ্লেন না করা, পরিস্থিতিকে রিসিভ করা এবং পরিস্থিতিকে অতিক্রম করার ধৈর্য, সহনশীলতা এবং দূরদর্শিতা তাদের মধ্যে কিন্তু ধরে রাখতে হবে। একটা আনইউজুয়াল সিচুয়েশান তৈরি হচ্ছে অতি অবশ্যই, এবং শনিমঙ্গলের অবস্থান সর্বক্ষেত্রেই একটা সংঘাত তৈরি করে এবং শনি এবং মঙ্গল তাদের একত্রে অবস্থান এর নাম কিন্তু আরও বিভিন্নভাবে আপনারা ছন্নছাড়া যোগ ইত্যাদি বিভিন্ন যোগের কথা জানেন, কিন্তু এটা একটা সন্ন্যাস যোগ, অর্থাৎ চাই নির্লিপ্তি, নির্মোহ হওয়া এবং নির্লিপ্ত হওয়া। শনি এবং মঙ্গলের সংযোগ বা সহাবস্থানকে কন্ট্রোল করা বা তাকে প্রতিহত করা বা তাকে অতিক্রম করার একটাই রাস্তা, নির্মোহ হওয়া এবং নির্লিপ্ত হওয়া। কারণ এটা সন্ন্যাস যোগকে ইন্ডিকেট করে এবং সন্ন্যাসীদের মতো নির্মোহী এবং নির্লিপ্তি জাতক জাতিকা যদি গ্রহণ করতে পারেন, তারা নিশ্চিত রূপে এই সময়কালকে অতিক্রম করে অতি অবশ্যই সেকেন্ড হাউসের জুপিটার বা বৃহস্পতির অবস্থানের শুভ ফলকে অতি অবশ্যই জীবনে পেতে পারবেন। নমস্কার।